আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মঙ্গলবার এবং বুধবার এই দুই দিনে বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে অনেকটাই বেশি। বিশেষ করে বুধবার সকাল থেকে শুরু হয়ে যাবে বাংলাদেশের তীব্র বৃষ্টি, যা কমপক্ষে সারাদিন এমনকি রাত্রেও কিন্তু এই চলমান বৃষ্টি অব্যাহত থাকবে। তো 12 এবং 13 আগস্ট রোজ মঙ্গল এবং বুধবার এই দুই দিনও কিন্তু বাংলাদেশের বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি হবে। তো আমরা যদি মঙ্গলবার সকাল থেকে লক্ষ্য করি তাহলে দেখব মঙ্গলবার সকাল ভোর দিক থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখব ভোর বা সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব চলমান বৃষ্টি দেখা যাচ্ছে এদিকে হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁয়ের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে মঙ্গলবার সকাল 6টার সময় 12ই আগস্ট। তবে মূলত 13ই আগস্ট কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি থাকবে। এদিকে 12ই আগস্ট দুপুরের দিকে যদি লক্ষ্য করি, সকাল 11টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সকাল 11টার সময় কিন্তু বিভিন্ন জেলায় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার সকাল 10টার সময় যদি লক্ষ্য করি জয়পুরহাট, গাইবান্ধা, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোরের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে মঙ্গলবার সকাল 8টার সময়। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো মঙ্গলবার দুপুর 2টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে এদিকে নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, দিনাজপুর, আবার এদিকে নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, আবার এদিকে কক্সবাজার ও বান্দরবানেরও কিছু কিছু অংশে কিন্তু বুধবার দুপুর 2টার সময় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এদিকে দেখা যাচ্ছে। আবার এদিকে শেরপুর ও জামালপুরেরও কিছু কিছু অংশে কিন্তু বেশি সম্ভাবনা থেকে যাচ্ছে বুধবার দুপুরের দিকে। তার পরবর্তীতে যদি বুধবার সন্ধ্যা 6টার সময় লক্ষ্য করি তাহলে দেখব আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, যশোর, রাজবাড়ী, পাবনা, কুষ্টিয়া, নাটোর, আবার এদিকে সিরাজগঞ্জ, টাঙ্গাইল, বগুড়া, জামালপুর ও শেরপুরের কিছু কিছু অংশে কিন্তু মঙ্গলবার সন্ধ্যা 6টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া আবার এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, শেরপুরেরও কিছু কিছু অংশে কিন্তু মঙ্গলবার সন্ধ্যা 6টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দিকে দেখা যাচ্ছে। পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে মঙ্গলবার রাত 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে সিরাজগঞ্জ, নাটোর, বগুড়া, জামালপুর, শেরপুর, গাইবান্ধা, জয়পুরহাট, এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, আবার এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে রাত 11টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে, তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো মঙ্গলবার রাত 11টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, জয়পুরহাট, নওগাঁতে দেখতে পাচ্ছেন এদিকে মঙ্গলবার রাত 11টার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা এদিকে তৈরি হচ্ছে। এছাড়া আবার এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবনেরও কিছু কিছু অংশে কিন্তু বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে মঙ্গলবার রাত 11টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো মঙ্গলবার রাত 3টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো একাধারে তীব্র বৃষ্টি প্রবেশ করতে চলেছে এদিকে পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট ও ঠাকুরগাঁও দিয়ে কিন্তু আস্তে আস্তে ভারী বৃষ্টি বাংলাদেশে প্রবেশ করতে চলেছে। এছাড়া কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, নেত্রকোনা, ময়মনসিংহ, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার। আবার এদিকে যদি লক্ষ্য করি ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়িরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জেরও কিছু কিছু অংশে কিন্তু এদিকে মঙ্গলবার রাত 3টার সময় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পরবর্তীতে যদি বুধবার সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো মূলত বুধবার সকাল থেকে কিন্তু শুরু হয়ে যাবে বাংলাদেশে তীব্র বৃষ্টি, যা বুধবার সারাদিন কিন্তু অব্যাহত থাকতে পারে বাংলাদেশের বিভিন্ন জেলায়। সকাল 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে দেখে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম দেখতে পাচ্ছেন বুধবার সকাল বা ভোর 6টা 7টার সময় কিন্তু আস্তে আস্তে ভারী বৃষ্টি কিন্তু এদিকে প্রবেশ করতে চলেছে। পরবর্তীতে সময় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পেতে পারে বাংলাদেশের মধ্যম অঞ্চলে। তার পরবর্তীতে বুধবার সকাল 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব চলমান বৃষ্টি থাকতেছে এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, লালমনিরহাটের কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টি থেকেই যাচ্ছে। আবার এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট ও মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু বুধবার সকাল 9টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি বুধবার সকাল 11টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, বরিশাল, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী। আবার এদিকে যদি লক্ষ্য করি ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর ও দিনাজপুরেরও কিছু কিছু অংশে কিন্তু সকাল 11টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া হবিগঞ্জ ও মৌলভীবাজারেরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে সকাল 11টার সময়। তো বুধবার এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবে এদিকে তো এদিকে 13ই আগস্ট রোজ বুধবার দুপুরের পর যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে দুপুর বা দুপুর 3টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো মধ্য বাংলাদেশে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি জামালপুর, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, গাজীপুর, ব্রাহ্মণবাড়িয়া। এদিকে দেখতে পাচ্ছেন দুপুর 3টার সময় কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পেতে পারে। আবার এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবন ও কক্সবাজার। এদিকে যদি লক্ষ্য করি ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রামেরও কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে 13ই আগস্ট রোজ বুধবার দুপুর 3টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বুধবার সন্ধ্যা 6টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু নতুন নতুন জেলায় আসতে চলেছে। এদিকে ফেনী, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজারে দেখতে পাচ্ছেন বৃষ্টির তীব্রতা কিন্তু বুধবার সন্ধ্যা 6টার সময় অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, রাজবাড়ী, মানিকগঞ্জ, ফরিদপুর, মাগুরা, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, বরিশাল, চাঁদপুর, লক্ষ্মীপুরেরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে বুধবার সন্ধ্যা 6টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে বুধবার রাত 10টার সময় দেখতে পাচ্ছেন কোথাও তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না, শুধুমাত্র রাঙামাটির কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে মেঘ দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি বুধবার মধ্যরাত বা রাত 2টার দিকে বা 3টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও কিশোরগঞ্জেরও কিছু কিছু অংশে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার রাত 3টার সময়। তার পরবর্তীতে যদি বৃহস্পতিবারের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো বৃহস্পতিবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনার এদিকে দেখতে পাচ্ছেন বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে 14 আগস্ট রোজ বৃহস্পতিবার ভোর 5টার সময়। তো এক কথায় বলা যায় 13 ও 14 আগস্ট রোজ মঙ্গলবার এবং বুধবার এই দুই দিনে কিন্তু বাংলাদেশে বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পেতে পারে। তবে বিশেষ করে বুধবারে কিন্তু বৃষ্টির তীব্রতা সারা দেশে অনেকটাই বৃদ্ধি পাবে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।